ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
বর্ষার ভরা মৌসুম, পুরো আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু থেমেছিল, আবারও হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। বৃষ্টি দেখে ফাতেমা তার আম্মুকে বলল, আম্মু আজকে একটু খিচুড়ি রান্না করো না, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কি যে ভালো লাগে।
মাশাল্লাহ ফাতেমা, একদম আমার মনের কথাটা বলেছ। আমারও খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে। সবাই দেখছি খিচুড়ির আবদার করছে, তাহলে আমি কেন বাদ থাকবো? আম্মু, আমিও তোমার হাতে রান্না করা গরম গরম মজার খিচুড়ি খাবো। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কি যে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর বলতে হবে না। আমি বুঝে গেছি তোমরা খিচুড়ি খাবেই খাবে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি হলে তোমাদের খিচুড়ি তো খেতেই হয়, সেটা আমিও ভালো করে জানি। এজন্যই খিচুড়ি রান্নারই প্রস্তুতি নিচ্ছিলাম। তোমাদের সবার ভালো মন্দ দেখাশোনা করাই যে আমার দায়িত্ব।
আলহামদুলিল্লাহ, আমার সোনা আম্মু, আমাদের কিছু বলেই দিতে হয় না, কি করে যে আমাদের মনের কথা বুঝে যায়।
ফাতেমা, ওমর, তোমাদের কখন কি খেতে মন চায় সেটা আমি খুব ভালো করেই জানি। এই জন্যই তো আমি আগে থেকেই খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখন তোমার আপুর সাথে ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করো। আমার খিচুড়ি রান্না শেষ করতে মাত্র আধ ঘন্টা সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে আম্মু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আয়েশা চলে গেল কিচেন রুমে খিচুড়ি রান্না করতে।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কাম।
আর ওমর আর ফাতেমা ওর বাবার সাথে ইসলামের নানা খুঁটিনাটি বিষয়ে আলোচনা শুরু করলো। এদিকে ওই মহল্লায় আব্দুর রহিম নামের এক গরিব দিনমজুর বাস করত। তারও একটি কন্যা সন্তান ছিল, তার নাম হালিমা।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার।
মা, বাইরে দেখো প্রচন্ড জোরে বৃষ্টি হইতাছে। আজকে তুমি একটু খিচুড়ি রান্না করো না মা। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খাইতে আমার মেলা ভালো লাগে।
মারে, খিচুড়ি যে রান্না করুম তার জন্য তো তেল, মরিচ, আদা, রসুন আর মাংস প্রয়োজন। ঘরে যে এসব কিছু নাই মা, শুধুমাত্র কয়েকটা চাল আছে। তোর বাজান তো দুদিন থাইকা কাজে যাইতেই পারতাছে না মা।
মা, আমার কি শখ আহ্লাদ কোনো দিন পূরণ হইব না? একটা দিনও তোমাকে কাছে কিছু চাইয়া পাই না। আজ এই ঝড় বাদলের সময় একটু শখ করছিলাম খিচুড়ি খাইমু, তাও তুমি রান্না করবার চাইতেছো না। মা, আমার জীবন কি এইভাবেই কাইটে চাইবো? এই জীবনে কি আমার কোনো স্বপ্ন পূরণ হইব না?
মারে, তোরে একটু ভালো খাওন দাওনের জন্য তোর বাজান কত কষ্ট করে, দিন রাত পরিশ্রম করে যাতে তিন বেলা তোর মুখে একটুখানি ভাত তুইলা দিতে পারে। কিন্তু আজ দুই দিন থাইকা বৃষ্টি হইতাছে, এই বৃষ্টির মধ্যে কে তোর বাজান রে কাজ দিব কত?
বেচারা একটা কাঁথা মুড়ি দিয়া শুয়া রইছে। এই অবস্থায় তারে কি কইরা কইবা বাইরে গিয়ে একটু বাজার সদাই নিয়ে আসতে? তার কাছে যে কোনো টাকা নাই।
হ, আমি একটুখানি খিচুড়ি খাইতে চাইলে তোমরা নানান কথা আমারে শুনাইয়া দাও। তোমরা যে আমারে কোনোদিন খিচুড়ি খাওয়াইবা না, সেইটা সরাসরি কইলেই হয়, এত কাহিনী শোনান লাগবো না।
আরে কি হইছে তোমাগো? তোমরা মা মেয়ে এইভাবে তর্ক করতাছো কেন? মারে, তুই তো তোর বাবার অবস্থা জানোস। তোর বাবা তো চেষ্টা করে রে মা তোর মুখে একটু ভালো খাবার তুইলা দিতে, কিন্তু সব সময় তো আর পারে না। দুই দিন থেকে বৃষ্টি হইতাছে, কাজের জন্য যে বাইরে যামু সেটাও তো পারতাছি না মা। এই বৃষ্টির মধ্যে তো কেউ তো আর কাজে নিব না মা আমারে।
আচ্ছা ঠিক আছে, আমার মেলা বড় ভুল হইয়া গেছে। তোমাগো কাছে একটুখানি খিচুড়ি খাইতে চাওয়া আমি আর কোনোদিন চাইবো না, আমারে তোমরা মাফ কইরা দাও।
এরপর হালিমা রাগ করে অন্য ঘরে চলে গেল। মেয়ের এমন কথায় আব্দুর রহিম খুবই কষ্ট পেল। সে কিছু বলতে পারছিল না। মেয়ে রাগ করে অন্য ঘরে চলে যাওয়ায় সে তার স্ত্রী শেফালিকে বলল,
শেফালি, মাইয়াটা মনে হয় রাগ করছে। খুবই খারাপ লাগলো আমার। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খাইতে কার না ভালো লাগে কও? আমারও তো খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে। এই সময় তো মহল্লার বাড়ি বাড়ি খিচুড়ি রান্না হয়। বৃষ্টির দিনে খিচুড়ি সবার পছন্দ, কিন্তু আমি এমন একজন হতভাগা বাবা, মাইয়াডারে যে এক মুঠো খিচুড়ি খাইতে দিমু তারও কোনো উপায় নাই।
আপনি মন খারাপ কইরেন না, একটু পরেই মাইয়ার রাগ ভাইঙা যাইব। আপনি যান, নিশ্চিন্তে যান।
না শেফালি, এইটা হয় না। কিছু একটা ব্যবস্থা তো আমার করতে হইব। আমার মাইয়া খিচুড়ি খাইতে চাইছে, আমি যদি কোনো ব্যবস্থা না করতে পারি তাইলে যে নিজেরে অপরাধী মনে হইব।
কিন্তু আপনি এই ঝড় বাদলের দিনে কি করবেন এখন? এই ঝড় বাদলের দিনে তো কিছুই করার নাই। আজ তো কোনো কাজও পাইবেন না। যে কাজ যে কাজ কইরা টাকা নিয়ে আইসা এই টাকা দিয়ে খিচুড়ির জিনিসপত্র কিনে আনবেন।
আচ্ছা শেফালি, আমাগো আম গাছ থেকে ঝড়ে কিছু আম পড়ছে না? তুমি এক কাজ করো, তুমি কিছু আম আমারে দাও, আমি যাই। আমি আমগুলা নিয়া আব্দুর রহমান ভাইয়ের বাড়িতে যাই। উনার ছেলে মেয়ে আম খাইতে খুবই পছন্দ করে। আমার বিশ্বাস তার কাছে গেলে আমগুলো কিনা নিব, আর সে কিছু টাকা দিলে সেই টাকা নিয়ে গিয়া খিচুড়ির উপকরণ কিনে নিয়ে আসুন।
কিন্তু তিনি কি এই সময় আম কিনবেন?
আরে যাই না দেহি, আব্দুর রহমান ভাই খুবই ভালা মানুষ। আমার বিশ্বাস তিনি আমার সমস্যার কথা শুনলে অবশ্যই আম কিনবো।
আচ্ছা ঠিক আছে, দিতাছি আম। যান, দেখেন চেষ্টা কইরা আমগুলো বিক্রি করতে পারেন কি না। এরপর শেফালি আমগুলো তার স্বামীকে বের করে দিল। আব্দুর রহিম আমগুলো নিয়ে গেল আব্দুর রহমানের বাড়িতে। সে গিয়ে দরজায় কলিং বেল চাপল।
কি ব্যাপার আব্বু, এই ঝড় বাদলের দিনে আবার কে এলো? আমিও তো বুঝতে পারছি না। ফাতেমা, যাও তো গিয়ে দরজাটা খুলে দাও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে।
ফাতেমা গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে সে দেখল তার রহিম চাচা দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, খুব কষ্টের মধ্যে আছি, এই জন্যই তোমার আব্বুর সাথে একটু দেখা করতে আইলাম।
কি বলেন চাচা, কি কষ্টে আছেন? আসেন আসেন, ভেতরে আসেন।
কে আসছে?
আব্বু, রহিম চাচা এসেছে তোমার সাথে দেখা করতে।
আরে রহিম মিয়া, এই ঝড় বৃষ্টির দিনে আমার বাড়িতে কি মনে করে? ফাতেমা, জলদি জলদি তাকে ভিতরে নিয়ে এসো।
আচ্ছা আব্বু, ঠিক আছে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই
আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহিম মিয়া, আমি তো ভালো আছি। তা তুমি কেমন আছো ভাই? আর তুমি এই ঝড় বৃষ্টি মাথায় করে আমার বাড়িতে আসছো, কোনো বিপদ হয়নি তো?
সুন্দর বনের
আসলে আব্দুর রহমান ভাই, বিপদে পইরাই আপনার কাছে আইছি। আপনি তো জানেন আমরা গরিব মানুষ, দুই দিন ধইরা ঝড় বৃষ্টি হইতাছে, কোনো আয় রোজগার নাই, বাড়িতে চারটা চাল ছাড়া আর কিছুই নাই। এইদিকে মাইয়াটা বায়না ধরছে, বৃষ্টির দিনে নাকি খিচুড়ি খাইব। এত কইরা বুঝাইলাম ভাত রান্না কইরা পানি দিয়া পান্তা কইরা খা, কিন্তু মাইয়াটা মানতে চায় না, সে খিচুড়িই খাইব। কিন্তু ঘরে টাকা পয়সা নাই, বাজারও করতে পারতাছি না, তাই কিছু আম নিয়ে আইলাম। আপনি যদি কিনা নেন তাইলে আমি সেই টাকায় খিচুড়ির উপকরণ কিনা নিয়া যাইতে পারুম ভাই। হায় আল্লাহ, কি বলো রহিম মিয়া, তুমি এত বড় বিপদে পড়েছো, তোমার টাকার দরকার আর এজন্য তুমি এসেছো আমার কাছে। তার জন্য আম লাগবে না ভাই, টাকা আমি এমনিই দিচ্ছি। ছোট মানুষ বৃষ্টির দিনে খিচুড়ি খাবে, এটাই স্বাভাবিক। আমার ছেলেমেয়েরাও তো খিচুড়ি খাওয়ার জন্য বায়না ধরেছে, মনে হয় রান্নাও শেষ করেছে ওদের মা। না না আব্দুর রহমান ভাই, এমন কথা কইেন না, আমি এমনি টাকা নিমু না। আমার কাছে আম খুবই সুস্বাদু, আমগুলো আপনি রাখেন আর তার বিনিময় কিছু টাকা দেন আমারে। আচ্ছা ঠিক আছে, তুমি তো নাছোড় বান্দা, তুমি খুব ভালো মানুষ, পরিশ্রম করো, কিন্তু এভাবে টাকা নিতে চাও না। এই নাও, এখানে এক হাজার টাকা আছে, দরকারি যা জিনিসপত্র লাগে মেয়ের জন্য নিয়ে যাও। আর হ্যাঁ, একটু দাঁড়াও, হ্যাঁ মনে হয় খিচুড়ি রান্না হয়ে গেছে। মা ফাতেমা, যাও তো ঘর থেকে এক বাটি খিচুড়ি নিয়ে আসো তো। খিচুড়ির আবার কি দরকার আব্দুর রহমান ভাই, আপনি তো টাকাই দিলেন, এই টাকা দিয়া খিচুড়ির উপকরণ কিনা ঘরে লইয়া যামু, তাইলেই আমার মাইয়ার লাইগা আমার বউ শেফালি হ্যাঁ খুব সুন্দর কইরা খিচুড়ি রান্না কইরা দিব। আরে সমস্যা নেই রহিম মিয়া, খিচুড়িটা নিয়ে যাও, মেয়েটাকে আগে খাওয়াও, তারপর রান্না হবে। ফাতেমা, আনো জলদি।
আচ্ছা আব্বু। এরপর ফাতেমা ঘর থেকে এক বাটি খিচুড়ি এনে রহিম মিয়ার হাতে দিল। রহিম মিয়া খিচুড়িটা পেয়ে খুব খুশি হলো। তারপর টাকাটা নিয়ে এসে রওনা দিল তার বাড়ির পথে।
কিন্তু বাড়ির পথে যেতেই হঠাৎই বজ্রপাত তার উপর পড়ল এবং রহিম মিয়া সাথে সাথে মারা গেল। রহিম মিয়ার এই মৃত্যুর খবর পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। সবাই সেখানে উপস্থিত হলো এবং তাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো।
যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে।
হায় আল্লাহ, আমার বাবার কি হইছে? আপনারা কন, আমার বাবার কি হইছে? বাবা কথা কও, কথা কও বাবা।
তোমার বাবা আর কোনোদিন কথা বলবে না মা। বাবারা তাদের সন্তানদের খুব ভালোবাসে। তোমার বাবা ঝড় বৃষ্টি মাথায় করে আমার বাড়িতে গিয়েছিল আম বিক্রি করতে, যেন সেই আমের বিনিময়ে আমি কিছু টাকা দিই এবং সেই টাকা দিয়ে তোমাকে সে খিচুড়ি খাওয়াবে বলে। কিন্তু তোমার বাবা আর তোমাকে খিচুড়ি খাওয়াতে পারলো না মা। এই দেখো, আমি তাকে এক বাটি খিচুড়ি দিয়েছিলাম, সেটা এখনো তার হাতে।
হায় আল্লাহ, এ আমি কি করলাম? বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে ভালো লাগে, এই জন্য বাবার কাছে খিচুড়ি খাইতে চাইছিলাম, কিন্তু বাবা সেই খিচুড়ির জন্য আমার একা কইরা দুনিয়া সাইরা চইলা যাইবো সেটা তো আমি জানতাম না। বাবা, তুমি আমারে মাফ কইরা দাও, আমার জন্যই তোমারে মরতে হইল বাবা।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, বৃষ্টি কিভাবে একজন তাজা প্রাণকে নিমিষেই কেড়ে নিল। বাবারা সবসময় তাদের সন্তানদের ভালো চায়, তাদের ভালো খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সবসময় সবকিছুর আবদার করা ঠিক না। বাবাদের কাছে চাইলে তারা না করে না, তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, এমনকি জীবন দিয়েও। তোমরা কিন্তু তোমাদের বাবা মায়ের সাথে জেদ করবে না, তাদের কথা অবশ্যই মেনে চলবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।